Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা তো সারা শীতকাল ধরে অনেক রকমভাবে মটরশুঁটি কচুরি বাড়িতে তৈরি করে খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে মটরশুঁটির কচুরি করব সেটা কিন্তু স্পেশাল মশলা দিয়ে। এইরকম যদি মশলা দিয়ে মটরশুঁটির কচুরি তৈরি করা যায় সেটা কিন্তু খেতে হয় অপূর্ব সুন্দর আর যার টেস্ট হয় অসাধারণ। এইভাবে মটরশুঁটি কচুরি করলে কোনো রকম বেলার ঝামেলা নেই আর পুর বেরিয়ে যাওয়ারও কোনো চিন্তাই নেই। তোমাদেরকে আমি দুটো পদ্ধতি দেখাবো। একরকমভাবে কচুরি করলে পুর কোনো রকমভাবেই বেরোবে না। এইভাবে যদি বাড়িতে কচুরি করে খাও দেখবে সবাই কিন্তু খুব ভালো লাগবে আর পুরে ঠাসা হবে কিন্তু কচুরির ভেতরটা। দেখো আজকে আমি দু রকম কচুরির নিয়ে চলে এসেছি। পুরটা হবে একই রকম আর দু রকম প্রসেসে তৈরি করা যাবে, দুটোতেই কিন্তু পুরে ঠাসা। তোমরা যে যেটা পারবে সেটা তৈরি করে খাওয়াবে। কেউ যদি ভাবো যে আমি এইভাবে করব খুব ইজি তাই করবে, আর কেউ ভাবো যে অন্যরকমভাবে করব তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। চলো আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি সাড়ে সাতশো গ্রামের মতন ময়দা নিয়ে নেব। ময়দাটাকে আমি ভালো মতন করে চালন দিয়ে চেলে নিয়েছি। চেলে নিয়ে ময়দাটা পুরোপুরি আমি নিয়ে নিলাম। ময়দার উপরে আমি পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দেব। চিনিটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। আর পরিমাণ মতন আমি তেল দেবো। তেলটা কেমন দেবো, যেমন আমরা কোনো খাস্তা কচুরি বা সিঙ্গারাতে ময়ান দিই ঠিক সেই রকম। তেলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, যেন খুব বেশি হয়ে যায় না আর খুব কমও না হয়। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালো মতন করে হাত দিয়ে একবার মিশিয়ে নিলাম। তারপর আমি তেলটা পরিমাণ মতন দেব। তেলটা দিয়ে ভালো মতন করে হাত দিয়ে আমি ময়দাটার সঙ্গে মেখে নেব। যখন দেখবে খুব ভালো মাখা হয়ে গেছে তখন হাতে করে এক মুঠো ময়দা নিয়ে শক্ত করে একটু টিপে ধরবে। মুঠোটা যখন দেখবে খুলবে, ময়দাটা দেখবে সুন্দর ওই শক্ত মতন রয়ে গেছে, তখন বুঝতে পারবে যে ময়দাতে ময়ানটা কিন্তু খুব ভালো মতন হয়েছে। ওই রকমভাবে যদি ময়ান দেওয়া হয় তাহলে কিন্তু কচুরিটা ভীষণ সুন্দর হয়। আর খাস্তা কচুরি যদি খাস্তা না হয় তাহলে কি ভালো লাগে? দেখো আমি যে ওই এক মুঠো নিচ্ছি, দেখো সুন্দরভাবে থেকে যাচ্ছে জমাটি হয়ে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি ভালো মতন করে মেখে নেব।
যেন খুব নরম না হয় আর যাতে খুব শক্ত না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা লুচি পরোটা করার সময় ময়দা মাখি, ঠিক সেই রকমভাবে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা হলে খুব ভালো হয়, কিন্তু সময়টা নিয়ে মাখতে পারলে তাহলে কিন্তু খুব ভালোই হতো। আমি এখানে আজকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। চলো এটা ঢাকা দেওয়া রইলো, ততক্ষণ আমি পুরটা তৈরি করে নিই। দেখো এখানে একটা বড় মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারটা বড় নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এক মিক্সিং জার মটরশুঁটি নেবো। আমার পুরোটা ধরছে না, তাই আমি হাফ করে নেব। দু তিনবার করে আমাকে মিক্সিং জারেতে ব্লেন্ড করতে হবে, কারণ পুরো ভর্তি ভর্তি দিলে কিন্তু মিক্সিটা চলবেই না। চলো এটা আমি দু তিনবারে ভালো মতন করে ব্লেন্ড করে নেব। এইখানে কিন্তু মটরশুঁটিটা আমি এক কিলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, চিনি, আদা আর কাঁচা লঙ্কা দেব। চিনিটা দিয়ে দিলাম, আর দিচ্ছি আমি আদা। এখানে আমি দু থেকে তিন ইঞ্চির মতন আমি আদা দিয়েছি। আদা খুব বেশি দেওয়ার দরকার নেই, এটা একটু টেস্ট হওয়ার জন্য। আর আমি লাল লঙ্কা দিয়েছি, এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। চলো ভালো মতন করে আমি পুরোটাকে ব্লেন্ড করে নেব, যাতে কোনো রকম খিচে ভাব না থাকে। আর অবশ্যই চেষ্টা করবে যাতে অল্প অল্প জল দিয়ে ব্লেন্ড করা যায়। দেখো অনেকটা কিন্তু পেস্ট হয়েছে। এরকমভাবে আমি পুরো পেস্টটাই কিন্তু তৈরি করে নেব। চলো প্রায় পুরোটা বাটা হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিলাম, দু থেকে তিন চামচের মতো কালো জিরে দিলাম, আর দেব হিং। কালো জিরেটা আমি হাফ টিস্পুন দিয়েছি, হিংটা কিন্তু অল্প ওই হাফ টিস্পুনের মতনই দিয়েছি। দিয়ে এবারে আমি মটরশুঁটির পেস্টটা পুরোটা দিয়ে দেব। দিয়ে আমাকে কিন্তু কন্টিনিউ দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না এটা শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে কাজটি করে যেতেই হবে। দিয়ে আমাকে ভালো মতন করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই রাখলে কী হবে, তোমাদেরকে খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে যদি একটু করো তাহলে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, কিন্তু নাড়াচাড়া করতেই হবে, কারণ যদি তলায় লেগে যায় কড়াই তাহলে কিন্তু পুড়ে যায় বা টেস্টটাও কিন্তু বিচ্ছিরি হয়ে যাবে।
এইভাবে দেখো দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, দেখে বুঝতে পারছো ওর মধ্যে যেই জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময়তে আমি আরও একটু নুন দেব। এটা কিন্তু আমি রেগুলার সল্ট দিচ্ছি না, এটা দিচ্ছি আমি বিট নুন। এতে কিন্তু টেস্টটা কিন্তু হয় ভীষণ সুন্দর। চলো এইভাবে আমি কন্টিনিউ প্রায় নাড়াচাড়া করতে থাকবো। আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই করা আছে। এবারে চলো স্পেশাল মশলাটা আমি তৈরি করে নিই। এখানে আমি দিলাম ওয়ান টেবিল স্পুন মৌরি, ওয়ান টেবিল স্পুন জিরে, আর একটু মৌরি দিচ্ছি, মৌরির স্বাদটা এখানে একটু বেশি ভালো লাগবে। আর দিচ্ছি গোলমরিচ, এখানে কুড়ি পঁচিশটার মতন আমি গোলমরিচের দানা নিয়েছি। এটা কিন্তু আমি ভাজবো না, জাস্ট হালকা গরম করে নেব যাতে ওর মধ্যে ময়েশ্চারটা না থাকে। তাহলেই চলো, ভেজে নিলে কিন্তু হবে না, যেটা আমরা শুকনো খোলায় ভেজে নেওয়া বলি সেটা কিন্তু করলে চলবে না। চলো এটা কিন্তু ঠান্ডা করে আমি মিক্সিং জারেতে ভালো মতন করে গুঁড়ো করে নিয়েছি। দেখো পুরটা প্রায় রেডি হয়ে গেছে। আর উপর থেকে আমি মশলাটা পুরোটা দিয়ে দিলাম। ওখানে গোলমরিচটা, মৌরি আর জিরে। এটা কিন্তু খুব যে গুঁড়ো করতে হবে তা না, একবারে মিহি পেস্ট করতে হবে তা না, একটু খিচে থাকলে কিন্তু বেশ ভালোই লাগবে, কারণ ওই দানা দানাটা কিন্তু মুখে লাগবে। চলো পুরোটা মাখা হয়ে গেছে। এদিকে ময়দাটা আমি খুলে লেচি করে নিয়েছি, পুরটা নিয়ে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে আমি দুটো প্রসেস দেখিয়ে দিই। দেখো লেচিগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজ নিয়েছি। মিডিয়াম সাইজ নিয়ে প্রথমে আমি একটা লেচিকে কিন্তু ভালো মতন করে বেলে নেব। দেখো তোমরা কিন্তু এইভাবে করতে পারবে, এটা কিন্তু ভীষণ সোজা। যাদের মনে হয় পুর বেরিয়ে যাবে কি করি রে বাবা, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। দেখো এইভাবে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে তোমরা যতটা ইচ্ছা কিন্তু পুর দিতে পারবে। দেখো বেশ আমি বড় মতন করেই কিন্তু বেলে নিলাম। বেলে নিয়েছি। এবারে আমি যথেষ্ট পরিমাণ ওতে পুর দেব। দেখো অনেকটা পুর দিয়েছি। এবারে আমি হাত দিয়ে ভালো মতন করে চেপে চেপে ওটাকে মুড়ে দেব। ব্যাস এইভাবে কিন্তু আমি চেপে দিলাম। চেপে দিয়ে ব্যাস দেখো এইভাবে দুটো আঙুল দিয়ে কিন্তু চেপে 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 যাতে চারদিকে পুরটা কিন্তু চলে যায় সেদিকটা একটু লক্ষ্য রাখলাম। চলো এবারে একটা দেখাই অন্য পদ্ধতিতে। প্রথমে আমি লিচিটাকে নিলাম, দুটো হাত দিয়ে কিন্তু কন্টিনিউ প্রেস করে করে একটা বাটির আকার তৈরি করে নিলাম। দেখো বাটি তৈরি হয়ে গেল। এবার আমি কিন্তু ওর মধ্যে পুরটা দেব।
পুরটা কিন্তু আমি চামচ দিয়ে কিন্তু ময়দার মধ্যে যাতে লেগে যায় সেদিকটা লক্ষ্য রেখে ভালো মতন করে লাগিয়ে দিলাম। দিয়ে আমি আঙুল দিয়ে ভালো মতন করে দেখো এইভাবে মুড়ে নিলাম। দিয়ে আমি গোল করে একটু প্যাঁচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতন করে হাত দিয়ে একটু প্রেস করে দিলাম। দিয়ে এইভাবে আমি আস্তে আস্তে কিন্তু বেলে নেব। দেখো আমার বেলাটা কিন্তু অলরেডি হয়েই গেল। ব্যাস, কোনো রকম কিন্তু পুর বেরোয়নি। এবারে দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল গরম চাপিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল অয়েল নিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর আমি কচুরিটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে কচুরিগুলো ভাজলে কিন্তু খুব ভালো হবে আর তাড়াতাড়ি ফুলে উঠবে। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখলে কিন্তু প্রচুর পরিমাণে তেলটা ময়দা টেনে নেয়। দেখো এইভাবে কিন্তু সুন্দর দুদিকটা ফুলো ফুলো কচুরি কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগে। দেখো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ওই কচুরিটাও কিন্তু ভেজে নেব। চলো আর একটা কচুরি ভেজে দেখিয়ে দিই। একই প্রসেস, খুব সুন্দরভাবে সব কচুরি কিন্তু আমার ফুলেছে আজকে। দেখো কচুরি কিন্তু রেডি হয়ে গেল। এর সঙ্গে কিন্তু তোমরা আলুর দম করতে পারো, তাহলে কিন্তু একদম জমে যাবে। চলো একটা কচুরি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাই যে তার ভিতরে কতটা পুর আছে। অন্যরকম স্বাদের আজকে কচুরি, আর অন্যরকম একটা মশলা দেওয়া আছে, দেখতে পাচ্ছ গোলমরিচটা, জিরে, তার সঙ্গে তোমার মৌরি কিন্তু দানাটা বুঝতেই পারা যাচ্ছে। আর এটা খাবার সময় যখন মুখে পড়বে ভীষণ সুন্দর লাগবে। চলো এবারে সেই খাস্তা কচুরিটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো খুব কিন্তু ক্রিস্পি হয়েছে আর মুচমুচে হয়েছে, আর ভিতরটা হচ্ছে পুরে ঠাসা। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে পুরে আছে, আর দুদিক কিন্তু খুব ভালো মতন করে ভাজা হয়েছে। তাহলে বন্ধুরা যাদের মনে হয় বেলার সময় পুর বেরিয়ে যাবে তারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তাহলে ভালো থাকবে।